নমস্কার, Travel with Urbi নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাবো কাঁচা আমের জেলি। আর এর জন্য জানেন বিশেষ কিচ্ছু লাগবে না, খালি কাঁচা আম আর চিনি। আমি কিন্তু এটি প্রতি বছর তৈরি করি, আর এটি তৈরি করার পর এক বছর নিশ্চিন্তে রাখা যায়, যদি না সেই শিশির মধ্যে কোনোভাবে জল পড়ে যায় বা ভিজে চামচ ঢোকানো হলো, তাহলে কিন্তু একটি অসুবিধে। প্রথমেই আমি আমগুলোকে ধুয়ে তারপর সেগুলো খোসা ছাড়িয়ে কেটে কুটে নিয়ে আর জল দিয়ে কড়াইয়ের মধ্যে সেদ্ধ করতে দিলাম। সেদ্ধ হতে যে খুব বেশি সময় লাগে তা কিন্তু নয়। এরপর ঢাকা খুলে দেখছি না, বেশ সেদ্ধ হয়েছে। চলুন একটু ঠান্ডা করে নিই। ঠান্ডা না করলে যখন ছাঁকবো খুব অসুবিধে হয়। একটা বড় ছাঁকনি নিয়ে তার মধ্যে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে আমের যে কাত বা রস সেটা আমরা নিয়ে নেব, আর ওপরের যে একটু একটু খোসা বা আঠির মতো শক্ত হয়ে গেছে সেগুলো আমরা বাদ দেব। এরপর আবার ওই একই কড়াইয়ের মধ্যে আমি কিন্তু এবার আর কড়াইটা জল দিয়ে ধুলাম না, জানেন, ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দেবো আম। এই যে জল থেকে ছেঁকে নিয়েছিলাম, আর কিন্তু একেবারে জলের ব্যবহার হবে না। এই কাঁচা আমের জেলি একদম প্রিজারভেন্ট ছাড়া, সম্পূর্ণভাবে ঘরোয়া। সেই জন্য আমি বললাম এর মধ্যে যেন কোনোভাবে ভিজে চামচ না ঢুকে যায়, এবং সমানে এইভাবে নাড়তে থাকবো, খুব ঢিমে আছে। দেখেছেন প্রথমে যে কালার ছিল তার থেকে অনেকটা পাল্টে গেছে কালার, এবং দেখুন অনেকটা পাতলা লাগছে। আরও নাড়তে হবে, কেননা দেখুন এখনও ঠিক মতো গায়ে লাগছে না, তার মানে আরেকটুখানি নাড়তে হবে। যখন আরেকটু গায়ে লাগো লাগো হয়ে আসবে তখনই একমাত্র এটা হয়েছে বলে বুঝতে পারবো। চারিদিক থেকে কীরকম কমে আসছে দেখতে পাচ্ছেন? এটা সমানে নাড়তে হবে, এটা শুধু এইটা সবচেয়ে বড় কাজ, যেন কোনোভাবেই না নিচে লেগে যায়। আমি তো একটু করে নাড়ছি আর দেখছি যে এটা ঠিকঠাক হচ্ছে কি না। এখন দেখছি না, অনেকটা হয়ে গেছে। দেখুন, আমরা এরকম জেলি তো দেখতে পাই, তাই না? দেখতে পেয়েছেন আমাদের জেলি কিন্তু প্রায় হয়ে এসেছে, তবে হ্যাঁ সম্পূর্ণ হয়নি। জানেন পুরো যতটা জল থাকে বা চিনি থেকেও যে রসটা বেরোয় সেটা সম্পূর্ণভাবে চলে যাবে, এবং পুরো আমটা ধোঁয়ায় দেখেছেন কীরকম হয়ে যাচ্ছে। তো পুরো আমটার রস যখন সম্পূর্ণ শুকিয়ে যাবে, জেলিতে পরিণত হবে, আমরা কিন্তু এটাকে নিয়ে এরপর যাই একটু ঠান্ডা হতে দিই।
ব্যাস, আমাদের mango jelly কিন্তু রেডি। ঠান্ডা হবার পর এইভাবে শিশির মধ্যে ভরে নিয়ে একটা বছর এটা রাখা যায়। ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। নমস্কার।